হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই সহজ শিক্ষা এডুকেশন চ্যানেলে। দেখো, খুব ইম্পর্টেন্ট একটা তথ্য তোমাদের সঙ্গে আজকে আলোচনা করতে চলেছি, কারণ অনেকেই কিন্তু বলেছিল যে আমাদের আন্দোলনটা সফল হবে না বা আন্দোলনটায় গিয়ে কোনো লাভ নেই। তো ইতিমধ্যেই কিন্তু একটা বিরাট বড় আপডেট তোমাদের জন্য চলে এসেছে। সেই আপডেটটা হচ্ছে, দেখো তোমাদের যে আন্দোলনটা করা হয়েছে সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে কিন্তু একটা দারুণ জিনিস ঘটেছে, যেটা কিনা দেখো এতদিন পর্যন্ত কিন্তু আমাদের যে যে কোনো জিনিস মানে প্রবলেম হতো, যে কোনো এরকম দুর্নীতি হতো, সেগুলো কিন্তু ডিপার্টমেন্টই সামলাতো, ঠিক আছে? যে WBP ডিপার্টমেন্ট রয়েছে সেই ডিপার্টমেন্টই কিন্তু সব সামলাতো এবং তারাই মানে খোঁজ খাজ করতো, ঠিক আছে, কোথায় কী হয়েছে না হয়েছে। বাট এইবার এই আন্দোলনের ফলে এত সুন্দর একটা জিনিস হয়েছে, তোমাদেরকে বলে ধারণা মানে বোঝানো যাবে না যে এইবার কিন্তু এই যে সম্পূর্ণ জিনিসটা, এই যে সম্পূর্ণ কারাপশানের দায়িত্বটা মানে খোঁজার দায়িত্বটা কিন্তু সম্পূর্ণ চলে গেছে কাদের কাছে বলতো? আইবির কাছে, ঠিক আছে? আইবির কাছে কিন্তু সম্পূর্ণ আপডেটটা চলে গেছে। এইবার হচ্ছে গতকাল অনেকে ভিডিওটা হয়তো করেছে, বাট আমি তাদের থেকে বলছি না, এবং কার কাছে কলটা গেছে, কী কী জিজ্ঞেস করেছে, আমি সম্পূর্ণ ডিটেল তোমাদের কৃতজ্ঞ থাকার কথা, কারণ ওর জন্যই আজকে আন্দোলনটা এতটা সফল হয়েছে। কারণ সবার আগের ইনিশিয়েটিভ কিন্তু ওই তুলেছিল যে এই এই জিনিসগুলো আমাদেরকে করতে হবে। তারপরে প্রত্যেকটা টিচারকে বলা হয়, একটা টিচার আর একটা টিচারকে বলা হয়, এইভাবে কিন্তু আন্দোলনটা হয়েছে। তো অ্যাকচুয়াল কিন্তু তাকেই জিজ্ঞেস করা হয়েছিল, যার জন্যই প্রথম কল তার কাছে গেছে এবং তাকে সব কিছু ডিটেল একদম জানা জানতে চাওয়া হয়েছে যে কী কী ব্যাপার হয়েছে, বা তাকে যে প্রথম প্রশ্ন করা হয়েছিল যে আন্দোলনটা কেন হয়েছিল বা তোমরা কী কিসের জন্য আন্দোলনটা করেছিলে, মূল উদ্দেশ্য কী ছিল, তো সেগুলো একদম ডিটেল যতটা বলার দরকার অ্যাজ এ ক্যান্ডিডেট তারও একটা বলতে পারো ক্ষোভ রয়েছে ভেতরে, সেগুলো সব কিছু সে জানিয়ে দিয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে সে কিন্তু এটাও এবার আমাদের খুব ভালো করে জানো যে এই কদিন পরে কিন্তু ডেপুটেশন রয়েছে, ঠিক আছে? তো সেই ডেপুটেশনে কে কে যাচ্ছে, কতজন যাচ্ছে, সেই বিস্তারিতও কিন্তু ওর কাছ থেকে জানা হয়েছে, ঠিক আছে? তো এই অবধি তোমাদের আপডেটটা ছিল যে আইবি কিন্তু আইবির কাছে এগুলো সব ট্রান্সফার করে দেওয়া হয়েছে এবং এর পরবর্তী যে খোঁজ মানে হবে সেগুলো কিন্তু আইবি করবে। তাই যারা যারা কল রেকর্ডিং ভাইরাল হয়েছিল, যারা যারা এই দুর্নীতির সঙ্গে রয়েছে সাবধান হয়ে যাও, এরপরে কিন্তু আইবির কাছে গেছে, বাকিটা তোমরা নিজেরা বুঝে নাও। এবং তোমাদের প্রত্যেককে বলে রাখি, কলকাতা পুলিশের মক টেস্ট আমাদের কিন্তু পাবলিশ হয়ে গেছে, তো যারা যারা নিতে চাইছো এই মক টেস্টটা অবশ্যই নিয়ে নিও। কুড়িটি ফুল মক টেস্ট, তার সঙ্গে ম্যাথ এবং জিআইয়ের সম্পূর্ণ সমাধান তোমরা এর মধ্যে পেয়ে যাবে। দাম তোমাদের জন্যই মাত্র পঁয়ষট্টি টাকা রাখা হয়েছে, বাট কিছুদিনের জন্য, তারপরে কিন্তু দামটা ইনক্রিজ করবে। তাই যা যারা নেবে অবশ্যই নিয়ে নিও। আপডেটটা আশা করছি ভালো লেগেছে, প্রত্যেকের কাছে শেয়ার করো এবং তোমাদের ডিটেলস আমি বলে দিলাম কার কাছে কল গেছিলো, কী কী জিজ্ঞেস করছে সম্পূর্ণটা। দেখা হচ্ছে পরবর্তী আপডেটের সঙ্গে, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে।